আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব, টপিক দেখতেই পারছো তোমরা, ক্লাউড কম্পিউটিং নিয়ে। সো ক্লাউড কম্পিউটিংটা কি? ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটি ইন্টারনেট ভিত্তিক পরিষেবা বা সার্ভিস যা তুমি ঘরে বসে পেতে পারো। আবারও বলি, এক কথায় মনে রাখবা, অবজেক্টিভের জন্য খুবই কাজে লাগবে যে ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটি ইন্টারনেট ভিত্তিক গ্লোবাল পরিষেবা, ইন্টারনেট ভিত্তিক গ্লোবাল পরিষেবা যা তুমি ঘরে বসে ঘরে বসে পেতে পারো। এটা মূলত একটা ব্যবসায়িক মডেল, ঠিক আছে, ব্যবসায়িক মডেল। সো ক্লাউড কম্পিউটিংয়ের জন্য তোমরা সবসময় তিনটা জিনিস মনে রাখবা, থ্রি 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 মানে ট্রিপল থ্রি। কেন স্যার বলছি ট্রিপল থ্রি? অবশ্যই একটা মানে আছে। কারণ মনে রাখবা, ক্লাউড কম্পিউটিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি, ক্লাউড কম্পিউটিংয়ের প্রকারভেদ হচ্ছে তিনটি এবং ক্লাউড কম্পিউটিংয়ের মডেল হচ্ছে তিনটি। আমি আবারও বলি, ক্লাউড কম্পিউটিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি, ক্লাউড কম্পিউটিংয়ের প্রকারভেদ তিনটি এবং তার কি মডেলও তিনটি। এর জন্য আমরা বলি triple three, three three three. তার বৈশিষ্ট্য কি? তার বৈশিষ্ট্য তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বৈশিষ্ট্য দেওয়া আছে, তিনটে বৈশিষ্ট্য সুন্দর করে দেওয়া আছে, তিনটা বৈশিষ্ট্য, এই হচ্ছে তিনটা বৈশিষ্ট্য, ঠিক আছে। কি কি লেখা আছে? ক্রেতা যখন চাইবে তখন পাবে, ক্রেতা যতটুকু চাইবে ততটুকু পাবে এবং ক্রেতা যতটুকু ব্যবহার করবে ততটুকুর জন্য পয়সা দেবে, ঠিক আছে। এখন সহজে বলি, মনে করো রাত তিনটা বাজে, তুমি ইউটিউবে ঢুকছো, কিছু দেখবা, তাহলে ইউটিউব কি বলতে পারবে, না না এখন তোমাকে কিছু দেখাবো না, রাত বাজে তিনটা, দেখানো যাবে না? না, বলতে পারবে না, কারণ তুমি একজন ক্রেতা আর তোমাকে সে দেখাতে বাধ্য। তুমি যে ভিডিও চাও দেখতে সেই ভিডিও তোমাকে দিতে হবে। তার জন্য এক নম্বরে বলি আমরা, ক্রেতা যখন চাইবে তখন পাবে। দুই নম্বরে দেখো, তুমি তিনটা থেকে সকাল ছয়টা পর্যন্ত বসে ইউটিউবিং করছো, ঠিক আছে, ব্রাউজিং করছো ইউটিউবে বসে, ইউটিউব দিতে বাধ্য সকাল ছয়টা পর্যন্ত তোমাকে ভিডিও দেখাতে বাধ্য। কিন্তু ইউটিউব কিন্তু এমন বলতে পারবো না যে তিনটা থেকে চারটা হয়েছে, এ চারটা হয়েছে আজকে আর না, এখন ঘুমাতে যাও, শুতে যাও, রাত রাত চারটা বাজিয়ে গেছে, সম্ভব না। না, তার মানে তুমি ক্রেতা, তুমি যতটুকু চাইবে ততটুকু তুমি ব্যবহার করতে পারবা, ঠিক আছে। এবং লাস্ট ওয়ান হচ্ছে কি, ক্রেতা যতটুকু ব্যবহার করবে ততটুকুর জন্য পয়সা দেবে। তুমি যদি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত ইউটিউব ব্যবহার করো, তুমি ওই দুই ঘন্টার জন্যই তাকে কিন্তু এমবি মানে পেমেন্ট করতেছো, এমবি দিতেছো, দিতেছো না? তার থেকে বেশি দিতেছো না, তার থেকে কম নিবে না, কম দিলে সে দেখাবে তোমাকে কিছু দেখাবে না, কারণ যতটুকু ব্যবহার ততটুকু পরিশোধ, পেমেন্ট। সো এই তিনটা হচ্ছে তার বৈশিষ্ট্য। ক্রেতা যখন চাইবে তখন পাবে, যতটুকু চাইবে ততটুকু পাবে এবং ক্রেতা যতটুকু ব্যবহার করবে ততটুকুর জন্য পয়সা দিবে।
তারপরে আসি আমরা কিসে, তারপরে যাব তার প্রকারভেদে। তার প্রকারভেদের বেলায় দেখো কি লেখা আছে, তার সেটা হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে পাবলিক, দুই নম্বরটা হচ্ছে প্রাইভেট এবং তিন নম্বরটা হচ্ছে হাইব্রিড। Public, private, hybrid. সহজে মনে রাখবা, বর্ণনা এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট তুলে নিবা, ঠিক আছে? পাবলিকটা কি? পাবলিকটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত। সো যে ক্লাউড কম্পিউটিং সবার সবাইকে পরিষেবা দেয়, সবার জন্য উন্মুক্ত, সেইটাকেই বলা হয় কি? Public cloud computing. উদাহরণ হচ্ছে অ্যামাজনের ই টু ইসি টু, ঠিক আছে? তারপরে হচ্ছে প্রাইভেট, যে ক্লাউড কম্পিউটিং শুধুমাত্র বড় বড় কোম্পানিগুলো শুধু নিজেদের ব্যবহারের জন্য কি করে বানিয়ে থাকে, সেটাই হচ্ছে প্রাইভেট। কোম্পানি শুধু নিজেই ব্যবহার করবে, কাউকে কোনো কিছু বাড়াও দেবে না, কাউকে ব্যবহার করতে দিবেও না, এগুলোকে বলা হয় প্রাইভেট ক্লাউড কম্পিউটিং। এবং লাস্ট ওয়ান হচ্ছে হাইব্রিড। হাইব্রিড মানে হচ্ছে দুইয়ের সমন্বয়, যার মধ্যে প্রাইভেট এবং পাবলিক দুইটারই বৈশিষ্ট্য বিদ্যমান। মনে করো কোম্পানি একটা ক্লাউড কম্পিউটিং বানালো, সে নিজেও ব্যবহার করতেছে, আবার বাড়াও দিতেছে মানুষকে, ঠিক আছে, বাড়ায় চালাই চালাইতেছে, তাহলে সেটা হচ্ছে হাইব্রিড ক্লাউড কম্পিউটিং। তাহলে হচ্ছে তার তিনটা প্রকারভেদ। এবং লাস্ট ওয়ান তার তিনটা কি আছে বলছিলাম স্যার, তিনটা মডেল। তার তিনটা মডেল হচ্ছে, সহজ ভাষা মনে রাখবা কি, আসপাস সাস, আসপাস সাস, এইভাবে আমরা বলি। আসপাস সাস মানে হচ্ছে সহজে মনে রাখবা আশেপাশে শ্বশুরালয়, আশেপাশে শ্বশুরালয়, আসপাস সাস, ঠিক আছে। একটা হচ্ছে অবকাঠামোগত পরিষেবা, পাস মানে হচ্ছে প্ল্যাটফর্ম ভিত্তিক পরিষেবা, আর সাস মানে হচ্ছে সফটওয়্যার ভিত্তিক পরিষেবা, ঠিক আছে। আবারও বলি, আসপাস সাস, আস মানে হচ্ছে কি অবকাঠামোগত, পাস মানে হচ্ছে প্ল্যাটফর্ম ভিত্তিক, সাস মানে হচ্ছে সফটওয়্যার ভিত্তিক। তার জন্য আমরা বলি আশেপাশে শ্বশুরালয়, আস পাস সাস, ঠিক আছে, আস পাস সাস, এপিএস। এই তিনটা হচ্ছে তার কি, এই তিনটা হচ্ছে তার মডেল। নিচে তোমাদের জন্য আরও তিনটা চারটা পয়েন্ট দেওয়া আছে, কি দেওয়া আছে একটু লক্ষ্য করো। যে কোনো স্থান থেকে যে কোনো সময় ইন্টারনেটের মাধ্যমে ক্লাউড কম্পিউটিং সেবা গ্রহণ করা যায়। কারণ প্রথম লাইনে স্যারে বলছিলাম তুমি ঘরে বসে এই এই সেবা কি করতে পারবা, গ্রহণ করতে পারবা এই সেবা যে কোনো জায়গাতে বসে ইন্টারনেটের মাধ্যমে। দুই নম্বরে বলা আছে কোম্পানির অপারেটিং খরচ তুলনামূলক কম। তিন নম্বরে অধিক নির্ভরযোগ্য ও নিরাপদ সিস্টেম। এবং চারে বলছি এটি দ্রুতগতিতে সম্পন্ন হয়, ঠিক আছে, দ্রুতগতিতে সম্পন্ন নয়। এই হচ্ছে আমার চারটা পয়েন্ট। সো তোমরা এই এতটুকু বর্ণনা তোমরা যদি দিতে পারো, ক্লাউড কম্পিউটিং কাকে বলে, ঠিক আছে? তার বৈশিষ্ট্য তিনটা, তার প্রকারভেদ তিনটা, প্রকারভেদ সম্পর্কে এক লাইন দেড় লাইন করে বললা, পাবলিক কাকে বলে, প্রাইভেট কাকে বলে, হাইব্রিড কাকে বলে। তারপর যদি বলতে পারো তার কাঠামোর তিনটার নাম আসপাস সাস, এবং সবার শেষে এক দুইটা লাইন লিখতে পারলে তোমাদের জন্য এনাফ, আর লাগবে না। তিন চার মার্কের জন্য যথেষ্ট তোমাদের জন্য, ঠিক আছে? এই একটা সুন্দর করে স্ক্রিনশট তুলে ফেলো, এই সুন্দর করে একটা স্ক্রিনশট তুলে ফেলো, তোমাদের অনেক কাজে লাগবে। সুন্দর করে এইটা নিয়ে একদম জেরক্স কপির মতো বসাই দিবা এক্সাম হলে, ঠিক আছে? তাহলে আজকে থাক, ভিডিও লম্বা করে লাভ নাই। ভালো থাকবা, সুস্থ থাকবা।